সেঞ্চুরি তুলে নিয়েই সেই চিরচেনা উচ্ছ্বাস নাজমুল শান্তর, লাফিয়ে উঠে উদযাপন। এমন সময় লঙ্কান ফিল্ডারের করা থ্রোতে আঘাত পাওয়া থেকে অল্পের জন্য রক্ষা পান তিনি। তাতে অবশ্য শান্তর উল্লাসে ভাটা পড়েনি। উদযাপনের এক ফাঁকে সৃষ্টিকর্তার শুকরিয়ায় লুটিয়ে পড়েন সেজদায়, সতীর্থদের করতালি। শান্তর সেঞ্চুরির সময় ব্যাটিং পার্টনার মুশফিকের উল্লাস ছিল দেখার মতো। এরপর অবশ্য নিজের সেঞ্চুরির উদযাপনে মাতেন মুশফিক। আকাশপানে তাকিয়ে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা তার, লুটিয়ে পড়েন শুকরিয়া সেজদায়। শান্ত জড়িয়ে ধরে অভিবাদন জানান মুশফিককে। তাদের জোড়া সেঞ্চুরিতে শ্রীলঙ্কার বিপক্ষে দাপট বাংলাদেশের। যদিও দলের বাজে শুরুর পর কঠিন লড়াই করতে হয় শান্ত মুশফিকদের। মঙ্গলবার গল আন্তর্জাতিক স্টেডিয়ামে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে টস জেতে বাংলাদেশ। আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত। বাংলাদেশের বিপক্ষে এই টেস্ট দিয়ে লাল বলের ফরম্যাট থেকে বিদায় নেবেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। নিজের শেষ ম্যাচে গার্ড অব অনার পেয়ে মাঠে প্রবেশ করেন তিনি। ম্যাথিউসের রাজস্বিক বিদায়ের দিনে বাংলাদেশের শুরুটা একেবারেই মনমতো হয়নি। দলের হয়ে ইনিংস শুরু করতে নামেন সাদমান ইসলাম ও এনামুল হক বিজয়। দেখে শুনে ধীর গতিতে শুরু করেন তারা, কিন্তু তার মাঝেও বিপদ ডেকে আনেন বিজয়। আশিতা ফার্নান্দোর করা অফ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ দেন বিজয়। দারুণভাবে বলটি গ্লাভসবন্দি করেন উইকেট কিপার কুশল মেন্ডিস। দশ বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন বিজয়। দলীয় মাত্র পাঁচ রানের মধ্যেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। বিজয় উইকেট হারানোর পর বেশিক্ষণ টিকতে পারেননি আরেক ওপেনার সাদমানও। থারিন্দু রত্নানায়কের নিচু হয়ে আসা বলে ভুল করে বসেন তিনি। স্লিপে থাকা ধনঞ্জয় ডিসিলভা একেবারে ভুল করেননি। বিদায় ঘণ্টা বাজে সাদমানের। তেপ্পান্ন বল খেলে এক বাউন্ডারিতে চোদ্দ রান করেন তিনি। থারিন্দুর বলেই উইকেট হারান মমিনুলও। এবারও সেই স্লিপে ক্যাচ, চোখ ধাঁধানো ক্যাচ ধনঞ্জয়ের। তেত্রিশ বলে চার বাউন্ডারিতে উনত্রিশ রান করে বিদায় নেন দারুণ ব্যাটিং করতে থাকা মমিনুল। পঁয়তাল্লিশ রানের মধ্যে তিন উইকেট হারায় বাংলাদেশ। অধিনায়ক নাজমুল শান্ত ব্যাটিংয়ে নেমে বাউন্ডারি দিয়ে দলীয় ফিফটি পূরণ করেন। প্রথম সেশনে তিন উইকেট হারিয়ে নব্বই রান তোলে বাংলাদেশ। মুশফিকুর রহিমের সাথে দ্বিতীয় সেশনেও দারুণ লড়াই করেন নাজমুল শান্ত। সমান গতিতে রান তুলতে থাকেন তারা। একশো সাত বল খেলে নাজমুল শান্ত তুলে নেন লড়াকু ফিফটি। শান্তর ব্যক্তিগত অর্ধশতকের সাথে সাথে শান্ত মুশফিক জুটি পার করে শত রানের গণ্ডি। শান্তর ফিফটি পূরণের পরের বলেই নিজের অর্ধশতক তুলে নেন মুশফিক।